দাঁড়াই, আর বালিগুলো নিচে পড়ে যায়, মুড়িগুলো এর মধ্যে থাকতো। আমরা কত করেছি আগে এরকম, আমাদের বাড়িতে মুড়ি ভাজা হতো যখন তখন। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বারবার একটা কথা বলি তো আমার নিজেরই হাসি পেয়ে যায়। এই হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো এইটা না, এই তোমরা সকলে কেমন আছো, আমি কেমন আছি এইটা বলার, মানে তোমরা কেমন আছো এইটা বলার পরিপ্রেক্ষিতে তো আমাকে বলতে হবে যে আমি কেমন আছি। এই আমি কেমন আছি বলতে গেলে আমার একটা হাসি পেয়েছে যে আমি কি বলবো, আমি কেমন আছি। তো যাই হোক, আমি ভালো আছি, আমি ভালো আছি। কেন বলছি, আমি যখন একটুখানি ভালো থাকছি, সুস্থ থাকছি, তখনই কি করছি, নিজের শরীরে মানে না আমার এই জিনিসটা করতে হবে, আমি জিনিসটা যাবোই। আমি যদি বলতাম যে না থাক এই বছর যাবো না, থাক সামনের বছর যাবো, কোনো কিছুই হতো না। কালকে গুরু পূর্ণিমা ছিল, গুরুদেবের বাড়িতে গেছি, যাওয়ার সময় ফাঁকা ট্রেন, যাওয়ার সময় ফাঁকা ট্রেন শান্তিপুর পেয়েছিলাম, শান্তিপুরে গেছি, ফাঁকা ট্রেন ছিল, জানলার ধারে বসিনি, একদম দরজার মানে গিয়ে যেখান থেকে মানে মানুষ ঢোকে সিটের মধ্যে, মানে সামনে বসেছি, তাও কানে হাওয়া লেগেছে, আমি এভাবে ঢেকে ঢুকে তারপরে গেছি। আসার সময় ট্রেন পুরো ফাঁকা, এবার তো দুটো করে লেডিস করে দিয়েছে পেছনের দিকে, একটা লেডিস দেখলাম খুব ভিড় আর একটা লেডিস দেখলাম ফাঁকা, তাই ওই লেডিসটা উঠেছি। ওঠার পরে কি করেছি, পুরো ফাঁকা ট্রেন, আর যত হাওয়া এসে সব কানে লেগেছে। রাত্রিবেলা বলছি ও মা গো কান কামড়াই। আজকে আমি তোমার দাদা ওষুধ নিয়ে এসে দিয়েছে, সেই ওষুধ খেয়েছি, আবার আজকে ডাক্তার দেখি ওষুধ নিয়ে এসেছি, দেখি খেয়ে কেমন হয়। ঠান্ডা আমার সারছে না, এ কি যে হলো আমি নিজে বুঝতে পারছি না, এরকম জীবনেও কোনোদিন হয় না। মানে আমার ঠান্ডা লাগে কিন্তু একদিন দুদিন তিন দিনের দিন ঠিক হয়ে যায়, এবার যে যাচ্ছেই না, বর্ষাও যাচ্ছে না, আবার ঠান্ডাও যাচ্ছে না, কি অবস্থা। দেখানোর আছে, দেখাচ্ছি দেখো। এটা হলো আমার ছোটবেলার সব স্মৃতি, আমরা আগে যেগুলো নিয়ে খেলা করতাম। ছোট্ট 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 জামা বেশ ছিল, আর ছোট্ট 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 কড়াই বেশ ছিল, যেদিন থেকে বড় হলো কড়াই ও কড়াই রে, যত ঝামেলা শুরু হলো। কেন বললাম গানটা, যখন ছোটবেলায় ছিলাম না তখন এই কড়াইগুলোই বেশ ছিল, মিথ্যে মিথ্যে রান্না করতে হতো আর মিথ্যে মিথ্যে খেয়ে ফেলে দিতাম, মানে এক ঘন্টার মধ্যে খেলা কমপ্লিট, ঠিক আছে, এক ঘন্টার মধ্যে রান্নাও কমপ্লিট। ছোট্ট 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 ভাতের হাঁড়িটা দেখো কি সুন্দর, ও রিয়েলি টু গুড।
আর এটা হচ্ছে মুড়ি ভাজি। এর মধ্যে তোমার গরম বালি থাকে, বালিটাকে এর মধ্যে গরম করে, ঠিক আছে, এর মধ্যে বালিটা গরম করে করে তোমার এটা থাকে, এর মধ্যে বালিটাকে ঢালে, ঠিক আছে। প্রথমে এর মধ্যে বালিটাকে গরম করে এর মধ্যে ঢালে, আর এর মধ্যে মুড়ির চাল দেয়, দিয়ে এটা বেরি টাইপের পাওয়া যায় লোহার, ওটা দিয়ে আর এরকমভাবে একটা ঢাকা দেওয়া থাকে, এরকম করে এরকম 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 করে নাড়ায়, অনেক নাড়ায়। বালি যত গরম থাকে মুড়ি তত ফোলে, ফুটে ওঠে। দিয়ে এই এই গামলাটার মধ্যে এটা বসায়, বসিয়ে এটা এরকম করে ঢেলে দেয়। যখন ঢেলে দেয় ওই ঝাঁটার কাঠিগুলো দিয়ে, যেগুলো নারকেলের খিল থাকে সেগুলো দিয়ে এরকম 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 করে নাড়ায়, আর বালিগুলো নিচে পড়ে যায়, মুড়িগুলো এর মধ্যে থাকতো। আমরা কত করেছি আগে এরকম, আমাদের বাড়িতে মুড়ি ভাজা হতো যখন, তখন হেভি করেছি। তারপর আবার এই বালি আবার এর মধ্যে দিয়ে দিত, আবার এর মধ্যে গরম হতো, এরকমভাবে মুড়ি ভাজতো। তাই এগুলো নিয়ে ছোটোবেলায় কত খেলা করেছি। আর এই যে সেই আর এই যে সেই কড়াই, এই কড়াই রান্না করেছি, খেয়েছি ছোটোবেলায় আর কি, মিথ্যে মিথ্যে। আর এখন বড় কড়াই মা বাবা হাতে ধরে দিয়েছে, এখন ঝামেলা শুরু হয়ে গেছে। তাই এই গানটা গাইলাম, ছোট্ট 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 জামা বেশ ছিল। তো চলো, কি সুন্দর সুন্দর না এগুলো, কি ভালো লাগছে না দেখতে। এগুলো হলো আমার মিনি মিনি মিনি, এগুলোকে আমি যত্ন করে এখন সাজিয়ে রেখে দেবো, এগুলো আমার স্মৃতি থাকবে, স্মৃতি স্মৃতি। আজকে নাইটি পরে ব্লগটা স্টার্ট করলাম। আজকে অনেক বেলা হয়ে গেছে, বেলা দুটো বাজে, এখনো কিন্তু রান্না বান্নার কোনো খোঁজই নেই বন্ধুরা, কোনো রান্না বান্নার কোনো খোঁজই নেই। এটা থাকলো, এখন ঘরটা ঝাড় দেবো আমি।